فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আলী আজিম আজরাফ বলেছেন, আমি একজন যুবক, আমার রাগ খুব বেশি, আমি কিছুটা বদমেজাজি বদমেজাজিও বটে, ধৈর্য কম, এ থেকে মুক্তি পেতে কি আমল করতে পারি? জাজাকাল্লাহ ও বারাকাল্লাহ ফিক ইয়া আখি। রাগ করার ব্যাপারে ইসলামের নির্দেশনা খুবই স্পষ্ট। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা শাদীদু বিসসুরআ, যে পাহলোয়ান, হ্যাঁ, সে এই মুসারাআর মাধ্যমে সে যদি কাউকে জমিনে ভূপাতিত করে, সেই শক্তির মাধ্যমে তার শক্তিমত্তা প্রমাণিত হবে না, সেই সত্যিকার শক্তিমান ব্যক্তি নয়। ওয়া ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, বরং শক্তিমান সেই ব্যক্তি যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে রাগের সময়। অতএব যারা রাগী যুবক অথবা রাগী নারী, প্রত্যেকের ক্ষেত্রে একই বিধান যে রাগকে সংবরণ করতে হবে। আমরা বলবো লা তাগদাব, লা তাগদাব ইয়া আখি, লা তাগদাবি, লা তাগদাবি ইয়া উখতি। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা রাগ করবেন না, রাগকে সংযত করবেন। এটাই হচ্ছে ইসলামের আখলাক, এটাই ইসলাম আমাদেরকে শেখায়। সুলাইমান ইবনে সরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, তিনি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন। এমত অবস্থায় দেখলেন যে দুজন ব্যক্তি একজন আরেকজনকে গালিগালাজ করছে এবং একজনের মানে পুরো চেহারাটা লাল হয়ে গেল রাগে, অপমানে ইত্যাদি। কারণ আমরা সবাই জানি যে গালিগালাজ আসলে মানুষের জন্য শোভনীয় নয়, এবং একজন আরেকজনকে যখন গালিগালাজ করবে তখন তার মধ্যে একটা ইনফিআল, একটা তামাররুদ, একটা রিয়াকশন তৈরি হয়, যেটা আসলে তাকে হয়তো মানে খুবই খারাপ কাজে আবার প্রবৃত্ত করে। একদিকে সে বেদনা হতো, অন্যদিকে সে রিয়াক্টিভ আচরণ করতে থাকে। সেই লোক দুজন এমনই করছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নী লাআলামু কালিমাতান লাউ ক্বালাহা হাযা যাহাবা আনহু মা ইয়াজিদ। আমি এমন একটা কথা জানি, যদি এই লোকটা সেটা বলতো তাহলে তার মধ্যে যে ইনফিআল, যে ভাবাবেগ, যে অপমান বোধ তৈরি হয়েছে সেটা চলে যেত। লাউ ক্বালা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লা যাহাবা আনহু মা ইয়াজিদ। সে যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তাহলে তার মধ্যে যে রাগ, যে ক্রোধের সৃষ্টি হয়েছে এবং যে অপমান বোধ বা বেদনার সৃষ্টি হয়েছে সবটাই চলে যেত। কারণ এগুলো শয়তানের পক্ষ থেকে। শয়তান চায় আমাদের মধ্যে একটা আবেগ, একটা রাগ, একটা ক্রোধ সৃষ্টি করে যেন আমরা উল্টাপাল্টা কিছু করে ফেলি। ক্ষোভ, এটাও কিন্তু রাগেরই একটা বহিঃপ্রকাশ। ফলে এই রাগের মধ্য দিয়ে আমরা আসলে অনেক সময় অনাকাঙ্ক্ষিত কাজ করে ফেলি, অনাকাঙ্ক্ষিত আচরণ করে ফেলি, যেটা আমাদেরকে অনেক সময় বড় বিপদে ফেলে দেয়, আমাদের পারস্পরিক সম্পর্ক নষ্ট সম্পর্ককে নষ্ট করে। আমাদের অনেক ভাই এবং বোন তাদের দাম্পত্য জীবনে কলহ তারা তৈরি করেন রাগের মাধ্যমে, অনেকের সাথে ছাড়াছাড়ি হয়ে যায় রাগের মাধ্যমে, রাগের মাথায় অনেকে তালাক দিয়ে দেন। এভাবে সংসার জীবন, ব্যক্তিগত জীবন, প্রশাসনিক জীবন, আমাদের সামাজিক জীবন ক্ষুণ্ণ হয়। অতএব আমরা এই ভাইকে প্রথমত বলবো, আপনি রাগ পরিত্যাগ করুন। রাগ পরিত্যাগ করা বা নিয়ন্ত্রণ করার প্রফেটিক কিছু নির্দেশনা আছে। কি সেটাকে বলা হয় আত-তাতবিকাত আস-সুলুকিয়াহ, আচরণগত কিছু বিষয়। প্রথমে আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ, যখনই প্রচণ্ড রাগ আপনার কাছে আসবে আপনি আল্লাহর আশ্রয় নেবেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো। আপনার এই আচরণ কিন্তু আপনার রাগকে নিয়ন্ত্রণে সাহায্য করবে। এবং দ্বিতীয় হচ্ছে আপনি আপনার অবস্থান পরিবর্তন করবেন। যদি দাঁড়িয়ে থাকেন বসে যাবেন, বসে থাকলে শুয়ে যাবেন, এই রুমে থাকলে ওই রুমে চলে যাবেন। রাগকে প্রশ্রয় দেবেন না, কারণ এটা শয়তানের পক্ষ থেকে, শয়তান আমাদের ক্ষতি করতে চায়। অতএব মানুষ যখন তার অবস্থান পরিবর্তন করে তখন কিন্তু তার মধ্যে অনেক পজিটিভ ইতিবাচক কাজ করার ক্ষমতা অর্জিত হয় এবং রাগকে নিয়ন্ত্রণ সে করতে পারে। তৃতীয় যে বিষয়টা সেটি হচ্ছে রাগ থেকে আপনার মনোযোগ সরিয়ে নিতে হবে। এটাকে বলা হয় সরফুল ইন্তেবাহ আনিল গাদাব। রাগ থেকে আপনার মনোযোগকে সরিয়ে নিতে হবে, কারণ রাগ হচ্ছে নারুন বাট তোতফা, এমন একটা আগুন, আগুনের মতো যেটাকে নিভানো যায়, রাগকে সংবরণ করা যায়। এটা এমন নয় যে রাগ আগুন লেগেছে আর তো নিভানো যাবে না, না, এটাকে সংবরণ করা যায়। কিভাবে সংবরণ করবেন? সংবরণ করবেন সবর করে। সবর রাগের সবচেয়ে সুন্দর ট্রিটমেন্ট এবং এলাজ হচ্ছে সবর। এবং তারপরে আপনি দৃষ্টিকে অন্যদিকে নিয়ে যাবেন, মনোযোগকে অন্যদিকে নিয়ে যাবেন, অথবা অন্য আরেকটা কাজে প্রবৃত্ত হবেন, অন্য আরেকজনের সাথে কথা বলা শুরু করবেন। এটাই হচ্ছে সারফুল ইন্তেবা। আর আরেকটা কাজও করতে পারেন, সেটা হচ্ছে অজু করা। সুবহানাল্লাহ, অজু ইটসেলফ একটা ইবাদা, এবং এই অজু করার মধ্য দিয়ে আপনি দেখবেন যে সব কিছু ঠান্ডা হয়ে গেছে। এভাবে মনোযোগকে রাগ থেকে সরানোর চমৎকার সব ব্যবস্থা আসলে রয়েছে। চতুর্থত আরেকটা বিষয়, রাগ সংবরণ করার জন্য, যেহেতু এটা একটা আসলে মানসিক অবস্থা, রাগ সংবরণ করার জন্য আমাদেরকে রীতিমতো কিছু কাজ করতে হবে। সেটা কি? কোনো কাজে কর্মে অ্যাক্টিভ থাকা, ব্যায়াম করা, হাঁটা চলাফেরা করা, অর্থাৎ শারীরিক বিভিন্ন কসরতের মাধ্যমে নিজের উপর নিয়ন্ত্রণ আনার একটা শক্তি অর্জন করা।
কারণ যারা সাধারণত বসে থাকেন, চুপ করে থাকেন, ডিপ্রেশনে থাকেন, তারা কিন্তু বদমেজাজি হয় বেশি, হঠাৎ করে রেগে যায়, হঠাৎ করে এটা ওটা করে ফেলে। অতএব রাগকে সংবরণের জন্য আমরা এখানে কিছু পদ্ধতি আপনাকে বললাম এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটাও আপনাকে বললাম। আশা করছি এই আমলগুলো আপনি করবেন। আর এর বাইরেও কিন্তু আরও অনেক সুন্দর সাজেশন আছে, আমরা সংক্ষেপে এতটুকুই বললাম। আপনি এতটুকুর মধ্যেও কিন্তু অনেক সুফল পাবেন ইনশাআল্লাহ।